দেশ ডেমোক্রেটিক কান্ট্রি, যার যেখানে ইচ্ছা, যে দলে ইচ্ছা, যেখানে ইচ্ছা বিচরণ করতে পারে, কোনো দলে যেতে পারে, কন্টেস্ট করতে পারে, সেটা তারই একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে অভিজিৎ গাঙ্গুলী মহাশয়ের সম্পর্কে বাংলার মানুষের যে ধারণা আছে, উনি যদি কোনো একটা নির্দিষ্ট দলের হয়ে পারফরমেন্স করে, সেই যে ওনার প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা, যে ভালোবাসা তৈরি হয়েছিল, সেটাতে নিশ্চিতভাবে কিছুটা হলেও ধাক্কা খাবে। যে কোনো রাজনৈতিক দলের হয়ে উনি কন্টেস্ট করুক বা যোগদান করুক না কেন, আমরা চাইবো এনাদের মতো ব্যক্তিত্ব যারা আছেন নিরপেক্ষতা থেকে আমাদেরকে বেশি বেশি যে আমরা রাজনীতির লড়াই করছি আর আমাদেরকে উৎসাহিত করুক। কারণ আমরা বিভিন্ন সময় বলেছিলাম, আজও বলছি, পশ্চিমবাংলার মানুষজন কোর্টের প্রতি, সাধারণ মানুষের কোর্টের প্রতি একটা দৃষ্টিভঙ্গি ক্রমশ পিছিয়ে যাচ্ছিল। সর্বপ্রথম অভিষেক বাবুর, আপনার অভিজিৎ গাঙ্গুলী মহাশয়ের যে দৃঢ়তার সাথে যেভাবে এই চাকরি চুরিকে ধরেছিল, মানুষের নজর কিন্তু কোর্টের দিকে ফিরেছে। এখন কথায় কথায় আমরাও বলতে সাহস পাচ্ছি এবং আমাদের যারা জনগণ আছেন তারাও সাহস পাচ্ছে যে দিনের শেষে আমাদের বিচার পেতে গেলে কোর্টেরই দ্বারস্থ হব। সেটা যাতে বজায় থাকে প্রত্যেকেরই দেখার দরকার। সাংসদের কাছ থেকে বড় পাওয়ার জন্য এরা অনেক কিছু বলছে, গণতন্ত্র শেষ কথা বলবে। দেখুন, গত বছরে অর্থাৎ বিগত নির্বাচনে 2021-19 নির্বাচনে আমার কাছে ডেটা আছে কোন বুথে কিভাবে ছাপ্পা হয়েছিল। প্রায় 590টি বুথে, যেখানে বিরোধীরা 3টে 4টে 2টো 1টা 0 ভোট পেয়েছে, সেখানে 700, 650, 950 ভোট পেয়েছিল। সেই সমস্ত বুথগুলোকে আমরা কিন্তু ভালো করে নজরে রেখেছি। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে ওই বুথগুলো সম্পর্কে ভালোভাবে দেব। ওই যে ছাপ্পা মারাটা না চিরতরের জন্য এখান থেকে বন্ধ করে দেব। 5 লক্ষ ভোটে জিতবে না, এখান থেকে পরাজিত হয়ে কালীঘাটে যাবে, সময় কথা বলবে। দেখুন, আমি আমার অবস্থান ইতিপূর্বে বলে দিয়েছি, শুধু দলের অনুমোদনের অপেক্ষায় আছি। দল অনুমোদন দিলে তো আজকেই বলে দিতাম যে আমি দাঁড়াচ্ছি, কিন্তু এটা তখন একটা দল, আমাদের দলে একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এ ধরনের ব্যাপার নয়। ডেমোক্রেসি আছে, রাজ্য কমিটি আলোচনা চলছে, পক্ষে বিপক্ষে মত দিচ্ছে, দাঁড়ালে লাভ কি, না দাঁড়ানোর পক্ষেও মত দিচ্ছে। আশা করছি আমি কনভিন্স করাবো। আমি আমার প্রথম দিনে যেটা বলেছি, এখন আমি আশাবাদী আমার দল অনুমোদন দিলেই আমি এখানে কন্টেস্ট করব। দেখুন, আমাদের দল 42টা জায়গায় আসন দেওয়ার মতো জায়গায় নাই, তবে ভালো সংখ্যায় আমরা সিট দেব। আমাদের সেই জায়গাগুলোতে আমরা খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে অবজারভার আমরা ডিক্লেয়ার করে দেব, তারপরে পরেই আমরা প্রার্থী ডিক্লেয়ার করব। দেখুন, প্রশ্ন দারুণ করেছেন। আমরা সেই সমস্ত জায়গাতেই প্রার্থী দেব যে সমস্ত জায়গাতে আমরা রীতিমতো গণতন্ত্রকে মান্যতা দিয়ে আমরা গণতান্ত্রিক লড়াইয়ে প্রধান দুই অপোজিশন বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সমহারে লড়াই করতে পারবো। শুধুমাত্র হাসির খোরাক হয়ে জামানত জব্দ হয়ে যাবে, যেখানে আমাদের সংগঠন নয়, সেখানে আমরা প্রার্থী দেব না।
সে কথাই বলছিলাম, 3700 কোটি টাকা খরচ করে 100 দিনের কাজের টাকা নাকি বকেয়া মিটাতে চাইছে রাজ্য সরকার, যে টাকাটা সমস্ত রাজ্যবাসীর টাকা, রাজ্যবাসীর ট্যাক্সের টাকা। কিন্তু স্বল্প কিছু টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে না আর্টিকেল 131-কে সামনে রেখে, কারণ এরা তৃণমূল কংগ্রেস এত দুর্নীতি করেছে, যদি সুপ্রিম কোর্টে যায় কেন্দ্রের বঞ্চনাকে সামনে রেখে, তাহলে তৃণমূলের বড় বড় নেতাদের আবার জেলে থাকতে হবে। এই নেতাদের বাঁচানোর জন্য রাজ্যের কোষাগারের অবস্থা খারাপ, তারপরও 3700 কোটি টাকা এইভাবে খরচ করছে। মাইনরিটি মেজরিটির কথা আমার কোনো মা বোনই বলবে না, এটা আপনাদের দ্বারা বা আপনাদেরকে যারা বলেছে তারা তৃণমূলী হতে পারে। সত্যিকারের ওখানে আমার আদিবাসী যে মা আছেন, যে অত্যাচারিত মা, যে নিপীড়িত দলিত মা, যে নিপীড়িত সংখ্যালঘু মা, সে জানে তার সন্তান নওশাদ সিদ্দিকী এখানে আসতে চেয়েছিল, তাকে 8 ঘন্টা জেলের মধ্যে আটকে রেখেছিল, তার প্রতিনিধিকে পাঠিয়েছিল, সে নানান জটিলতার মধ্যে তাকে আটকে রেখেছে, তার সন্তান তার কাছে যাবে, সে মা আমার ভালো করেই জানে। এবার তৃণমূলীরা আমাকে বুমেরাং করার জন্য অনেক কিছু বলে, তৃণমূলীদের জবাব দিয়ে আমি প্রয়োজন বোধ করি না। আমার কাছে অনেক এসেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাকে সাথে সাথে এটাও বলেছে আমাদেরকে নিরাপত্তা দিতে হবে। তারা মুখ খুলতে প্রস্তুত আছে। ওখানকার বাচ্চারা স্কুল যেতে ভয় পাচ্ছে, মহিলা বাচ্চা শিশুগুলো, মানে শিশু ক্লাস 10-এ 11-এ যারা পড়ে তাদের সাথে অন্যায় হয়েছে, তাদের ইভটিজিংয়ের সাথে শিকার হচ্ছে, তারা ভয়ে স্কুলে যেতে পারছে না। কিন্তু তাদেরকে আমি নিরাপত্তা দিতে পারছি না বলে তাদেরকে আমি তাদের পরিচয় বা পরিচয় তো ডিসক্লোজ করা যায় না, তাদের হয়ে আমি আন্দোলন সংগঠিত করতে পারছি না। আমি বেশ কিছু জোগাড় করছি যাতে ঐক্যবদ্ধভাবে হয়ে যারা নরক খাদক যারা আছে, যারা মানুষ রূপে যারা পশুর থেকে নিকৃষ্ট, তাদের বিরুদ্ধে আমরা লড়াইয়ে থাকবো।
দেখুন, তৃণমূল কংগ্রেস আইএসএফকে ভয় পাচ্ছে, আইএসএফকে বিভিন্নভাবে মিথ্যা কেস দিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের এই স্বৈরতান্ত্রিক চিন্তাভাবনাকে আমরা ধিক্কার নিন্দা জানাই। এদের বিরুদ্ধে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করব। আপনারা ইতিপূর্বে দেখেছেন সন্দেশখালী কাণ্ডে আমাদের এক নেত্রী আয়েশা বিবিকেও মিথ্যা কেসে অ্যারেস্ট করেছিল। আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা আস্থা রাখি, আইন বিচার ব্যবস্থার মাধ্যমে তাদেরকে আমরা জামিনে মুক্ত করিয়েছি। গতকাল পুলিশ ডিস্টার্ব করেছিল, আজকে সকালে জুবিশা দিদিকে অ্যারেস্ট করেছে। আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখছি, আইনের মাধ্যমে জামিন করাবো এবং শাসক যে কতটা হিংসাপরায়ণ হয়ে উঠেছে বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে এর বিচার দিচ্ছি। আগামী লোকসভা নির্বাচনে এই তৃণমূল কংগ্রেসকে আমরা ব্যাপকভাবে পরাস্ত করার আহ্বান করছি।
অধীর রঞ্জন চৌধুরী তিনি বলেছে বামদের সঙ্গে উনি জোট থাকছেন, আপনারা কি থাকছেন?
দেখুন, আমরা আমাদের অবস্থান ইতিপূর্বে ক্লিয়ার করেছি, যে জোটের মধ্যে বিজেপি তৃণমূল থাকবে সেই জোটে আমরা নয়। এবার কে কোথায় থাকবে দেখার দরকার নেই। আমরা লোকসভা নির্বাচনে যে সমস্ত জায়গায় প্রার্থী দেব, অবিজেপি অতৃণমূল যদি সে জায়গায় প্রার্থী দেওয়া থেকে বিরত থাকে, তারা যে জায়গায় প্রার্থী দেবে আমরা আমাদের পূর্ণ শক্তি নিয়ে তাদেরকে সহযোগিতা করব এবং সেই সমস্ত জায়গাগুলোতে আমরা প্রার্থী দেব না।
আপনারা তাহলে কোনো দলের সঙ্গে যোগ হবে না?
দেখুন, লোকসভা নির্বাচনে আমরা সকল অবিজেপি অতৃণমূলী শক্তিগুলোকে আহ্বান করছি, আসুন আমরা একসাথে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করি। কিন্তু যারা তৃণমূলের সাথে থাকবে সে দলে বা যারা বিজেপির সাথে যুক্ত থাকবে তাদের সাথে আমরা একসাথে নিয়ে লড়াই করতে পারি না।
গতকাল বিজেপিতে জয়েন হয়েছে
ডেমোক্রেটিক কান্ট্রি, যার যাকে ভালো লাগবে সে রাজনৈতিক দল সে করবে। তবে কৌস্তভ বাগচী মহাশয় বিগত দিনে যে কথাগুলো বলেছিলেন বিজেপি জয়েন করার পরে, নিশ্চিতভাবে তার কথাগুলো শুধু রসালো কথা ছিল, মানুষকে মনোরঞ্জন করার জন্য হয়তো বলেছিল, এটা আজকের ডেটে প্রমাণ হচ্ছে।
শাহজাহানকে জেল থেকে বার হবে বলে মনে করছেন আপনি?
দেখুন, সে যা অন্যায় করেছে কবে বার হবে গ্যারান্টি নাই। তবে আমি এটা হলফ করে বলতে পারি, তৃণমূলের শাসন আমলে জেলে গিয়েছে, জেলের মধ্যেই তৃণমূলের ধ্বংস অর্থাৎ তৃণমূলের পতন সে দেখবে।
শাহজাহান শেখকে বিরোধী দলের নেতাদের ধরলে টেনে হেঁচড়ে নিয়ে যায় পুলিশ, কিন্তু শাহজাহান শেখকে রাজারহাটে নিয়ে যাচ্ছে কোর্টে, কি বলবেন?
দেখো, ব্যাপারটা হচ্ছে বারবার বলছি তো, তৃণমূল কংগ্রেস আর শাসকের মধ্যে কিছু পার্থক্য রাখছে না। শাসকের উচিত হবে সকলের সাথে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করা। শাসকের বিরোধীদের ক্ষেত্রে 65 কিলোমিটার আগে, 60 কিলোমিটার আগে 144-এর নামে 151 দিয়ে অ্যারেস্ট করিয়ে দিতে পারে, তাই টেনে এসে প্রিজন ভ্যানে তুলতে পারে। আর যারা দুর্নীতি করেছে, যাদের নামে এতটা চার্জশিট আছে, যাদের নামে এই অভিযোগ, ইডি অফিসার থেকে মাথা ফাটানোর অভিযোগ আছে, সমস্যা পাকাতে বলে নির্দেশ দিয়েছে, তাকে জামাই আদর করে নিয়ে যাচ্ছে। তবে কতদিনই জামাই আদর চলবে সেটা দেখতে।
55 দিন ধরে পুলিশ অ্যারেস্ট করতে পারেনি, হাইকোর্টের রায় পাওয়ার মাত্র, ওরা আইন দেওয়ার মাত্র সাথে সাথে অ্যারেস্ট করবে।
না, হাইকোর্টের রায় ওইরকম ছিল না, অনেক কটা মামলা ছিল, সে মামলা তো পুলিশ চালিয়ে অ্যারেস্ট করতে পারতো। একটা মামলাতে হয়তো কি দুটো মামলাতে হয়তো স্টে ছিল, বাকিগুলোতে কি করছিল?
লোকসভা ভোটের নির্বাচন ফলাফল হয়নি, সেখানে 150 কোম্পানি কেন্দ্র বাহিনী পাঠাচ্ছে নির্বাচন কমিশনার, এই বিষয়ে কি বলবেন?
ভাবতে পেরেছেন পশ্চিমবাংলা তাহলে কোন জায়গায় দাঁড়াচ্ছে, পশ্চিমবাংলার নামটা কারা খারাপ করলো? এটা মনে হয় বিরল ইতিহাস পশ্চিমবাংলার জন্য যে এত আগেই সেন্ট্রাল ফোর্স এসে যাচ্ছে, ইলেকশন কমিশন পাঠাচ্ছে। কারণ কি, পশ্চিমবাংলার গণতন্ত্র আছে কোন জায়গায়? পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রীর এটা ভাবা দরকার যে আজকে পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। মানুষ নির্বাচন কমিশনে ভরসা করতে পারছে না, সেই জন্য দিচ্ছে।
আপনি ইচ্ছা প্রকাশ করে।
নুসরাত জাহান একজন এমপি 144 ধারার জায়গায় 174 ধারা বলছেন, এই বিষয়ে কি বলবেন?
174 একটা ধারা আছে ভাই, 144 যেমন একটা ধারা, 174 ধারা। তবে 174-এর মানুষের অবাধ যাতায়াতের ব্যাপার কোনো নেই। তা ব্যাপারটা হচ্ছে কোনো মানুষকে যে আইপিসি সিআরপিসি গুলে খেতে হবে এ ধরনের ব্যাপার নয়, কিন্তু একটা এমপিকে স্বাভাবিকভাবে 144 কি জিনিস, 188 কি জিনিস, 174 কি জিনিস, এগুলো সম্পর্কে জ্ঞান রাখা দরকার। মানুষের দুর্ভাগ্য যে কাকে এমপি করে পাঠিয়েছিলেন, ওই জন্যই লোকসভাতে গিয়ে সিএ এর বিরুদ্ধে কোনো কথা বলে না, কৃষক বিল নিয়ে কোনো কথা বলে না, টিকটক করতেই ব্যস্ত থাকে। Thank you.
Thank you.